বাংলার ইতিহাসে দুইজন শাসক পালিয়ে গিয়েছিলেন। নাম্বার ওয়ান, বারোশো চার খ্রিস্টাব্দে মহাবীর এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির নেতৃত্বে সতেরো জন সৈন্য বাহিনীর নারায়ে তাকবীরের স্লোগানে নদিয়া থেকে সেই দিন লক্ষণ সেন পিছন দরজা দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। ঠিক আটশত বছর পরে দুই হাজার চব্বিশ সালের ছত্রিশে জুলাই বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে, ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা পিছন দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সম্মানিত ভাইরা, এই যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে গোটা জাতি দুই হাজার চব্বিশে ঐক্যবদ্ধ হয়েছিল, তাদের মূল স্লোগান ছিল একটাই, তাদের চিন্তা ছিল একটাই, সেটা হচ্ছে we want justice. ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে সমাজ ব্যবস্থাকে প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে জাতিকে পরিচালনা করার জন্য স্বপ্ন নিয়ে জীবন বাজি রেখে শাহাদাত বরণ করে, আহত হয়ে পঙ্গুত্ব বরণ করে শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে সক্ষম হয়েছে। আমরা যদি আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে ফিরে যাই, একই কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের নব্বই নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। সে একই কথা, ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে সমাজকে পরিচালনা, ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে রাষ্ট্রকে পরিচালনার কথা বলা হয়েছে। সংগ্রামী সমাবেশ, আমাদের সামনে সুযোগ এসেছে সেই ন্যায় এবং ইনসাফের প্রতীক। প্রতীক কি? ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা আমরা ফিরে পেয়েছি। আমাদের টার্গেট একটাই, আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে আমরা বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে যেতে চাই। সংগ্রামী সমাবেশ, আপনাকে প্রস্তুত? প্রিয় উপস্থিতি, আজকের বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তামিল থেকে বাংলাবাদ, সমগ্র বাংলাদেশ ব্যাপী স্লোগান উঠেছে একটাই, ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে আমরা বিজয় করতে চাই।
প্রিয় উপস্থিতি, আমাদের গাজীপুরে পাঁচটা আসনে আমরা নির্বাচন করছি। আমরা চাই আমরা এখানে যারা উপস্থিত আছে প্রত্যেকটা সেন্টারে অতন্ত্র প্রহরীর মতো ভূমিকা পালন করে ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত আমরা সেখানে অবস্থান করব এবং বিজয় নিয়ে আমরা সেন্টার থেকে আসবো ইনশাআল্লাহ। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।